আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সাথে একটা প্রাইড লখনো শাড়ি শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি কেউ এই শাড়িটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে চাম্পা বুটিক্সে পাঠিয়ে দেবেন। এটা প্রাইড খয়েরি কালারের উপর, এটা নিচের কুচির দিকে এরকম যাবে। এটা খয়েরি কালারের উপর অফ হোয়াইট সুতা দিয়ে কাজ করা, এটা পায়ের করা। আমি এখনও এটা ওয়াশ করতে পারিনি, ওয়াশ করলে আয়রন করলে এটা আরও উজ্জ্বল হবে, আরও দেখতে ভালো লাগবে। এটা নিচের দিকে গোটা শাড়িটা এরকম, এটা গোটা নিচের, এটা আগে পায়ের করা, তারপরে এভাবে করা। আর গোটা শাড়িটা এরকম, পুরোটা আঁচল একেবারে কোমরের দিক থেকে উপর পর্যন্ত। শাড়ির অর্ধেকটা পার করা আছে আর অর্ধেকটা এরকম, পুরো শাড়িটা এরকম সেলাই, কোথাও একটু ফাঁকা নেই, এতটা কাজ। এটার আমার আরও দুইটা কালার ছিল, দুইটা কালার আগে বিক্রি হয়ে গেছে, আমি ওগুলো আমার পেজে দিতেই পারিনি। আড়াই হাতের বেশি এরকম গোটা কাজ করা, এতটা সুন্দর। এখনও আমি এটা ওয়াশই করতে পারিনি, তারপরও দেখুন কতটা। আর কাজগুলোর ফিনিশিংটা দেখুন, আমি কাছে থেকে দেখাচ্ছি। এর এক একটা শাড়ি করতে প্রায় 2 মাস 3 মাস লেগে যায় কর্মীদের। আপনি চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারেন চাম্পা বুটিক্স থেকে। চাম্পা বুটিক্সে প্রাইডের এরকম আরও শাড়ি পাবেন, প্রাইডের সিঙ্গেল ওড়না পাবেন, বেক্সি কাপড়ের টু পিস পাবেন, ভয়েলের সিঙ্গেল জামা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
আমার ভিডিওতে আপনারা বিভিন্ন ধরনের সাউন্ড পেয়ে থাকেন, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলো নিচে থেকে নিচের কাজ কতটা নিখুঁত কাজ আপনার নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আশা করছি আপনারা সকলে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। সবাইকে রমজান মুবারক। আল্লাহ হাফেজ।